হঠাৎ মাঝ রাস্তায় বাসটা নষ্ট হলো। বাসটিকে ঠিকঠাক করতে করতে প্রায় দুই ঘন্টা লেগে গেল। বাসটি যে ঠিকঠাক সার্ভিস হয়নি সেটা তার গতি দেখেই বোঝা যাচ্ছে। খুব ধীরে চলছিল বাসটি। মাহফুজ বাসের সিটে বসে নানা কথা চিন্তা করছিল। রাত তো বারোটা ছুঁই ছুঁই, সে কি আজকে বাড়ি ফেরার জন্য কোনো রিক্সা পাবে? রিক্সা না পেলে সে বাড়ি ফিরবে কিভাবে? এইসব নানা কথাই সে চিন্তা করছিল। এর মধ্যে বাসটি এসে তাকে নামিয়ে দিল তার গন্তব্যস্থলে। বাস থেকে নেমে মাহফুজ এদিক ওদিক তাকায়। তার ধারণাটাই যেন সত্যিতে পরিণত হলো। যেখানে রাত নটা দশটা পর্যন্ত দু চারটে রিক্সা দাঁড়িয়ে থাকে, সেখানে রিক্সার কোনো দেখাই নেই। পাশে চা বিস্কুটের দোকানগুলোও বন্ধ হয়ে গেছে। মাহফুজ নীরবে দাঁড়িয়ে রইল সেখানে কিছু সময়। কি করবে সে ভেবে পাচ্ছিল না। মোটামুটি পাঁচ কিলোমিটার পথ হেঁটে যাওয়াও খুব সহজ ব্যাপার নয়। তবে মূল রাস্তা থেকে গ্রাম বা মাঠ দিয়ে হেঁটে গেলে পথটা অনেকটাই কমে আসবে। কিন্তু কোন পথে হাঁটবে মাহফুজ সিদ্ধান্ত নিতে একটু সময় নিল, কারণ সেই পথটি মাহফুজের খুব পরিচিত নয়। কিছুদিন আগে তার এক বন্ধু সাইকেলে করে তাকে এই পথে নিয়ে এসেছিল। সেই থেকেই মোটামুটিভাবে পথটি চেনে মাহফুজ। আর সময় নষ্ট না করে সেই পথেই পা বাড়ালো মাহফুজ। গ্রামের রাস্তা, মাঝে মধ্যে রাস্তার দুপাশে বাড়ি, দু একটা বাড়িতে সবাই অঘরে ঘুমাচ্ছে, তা রাতের নীরবতা দেখি বোঝা যায়। কোথাও এক চিলতে আলোর দেখা নেই, চারিদিকে শুধু ঝিঁঝি পোকার ডাক। মাহফুজ খুব দ্রুত গতিতে পা চালায়। মাহফুজের মনের মাঝে ভয়ের রেশ মাত্র সেই মুহূর্তে ছিল না, কিন্তু সে শুধু আশঙ্কা করছিল রাতের অন্ধকারে পথটি ভুলে যদি অন্য পথে চলে যায়, কারণ পথটি তার খুব পরিচিত নয়। আরও কিছু দূর এগিয়ে যাবার পরে পথটি দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে। মাহফুজ রাস্তার মাঝে এবার দাঁড়িয়ে পড়ল। সে ভাবতে লাগলো ডানে না বাঁয়ে কোন পথ সে বেছে নেবে। অনেকদিন আগে এসেছে, ভালোভাবে মনেও করতে পারছে না সে। তিন রাস্তার মোড়ে কিছু সময় সে ঠায় দাঁড়িয়ে রইল। কিছু সময় ভেবে সে ডান পাশের পথটি ধরল।
পথের দুপাশে আম গাছের সারি থেকে সে নিশ্চিত হলো সে সঠিক পথেই এগোচ্ছে। আম বাগানগুলো পেরিয়ে গেলে একটি মাঠ পড়বে, তাই সে দ্রুত গতিতে পা চালাতে শুরু করলো। কিন্তু অনেকটা পথ যাবার পরও আম গাছগুলোর যে বাগানটা সেটা শেষ হচ্ছিল না। মাঝে মাঝেই সেই আম বাগান থেকে ভেসে আসছিল অদ্ভুত সব ভুতুড়ে আওয়াজ। কিন্তু এ কি, এ কি অদ্ভুতুড়ে কাণ্ড! আবার সেই তিন রাস্তার মোড়ে এসে উপস্থিত হলো। মাহফুজ আবার অবাক হলো, কিন্তু ভয় পেল না। সে মনে মনে ভাবল হয়তোবা ডান দিকে রাস্তাটি ধরা তার ভুল হয়েছে, সেই কারণেই এখানে এসেছে। আর কোনো কিছু না ভেবে সে বাঁ দিকে রাস্তাটা ধরে হাঁটতে শুরু করলো। কিন্তু এ কি অবাক কাণ্ড, আগের পথটি আর এই পথটি একই মনে হচ্ছে। মাহফুজ ভাবল হয়তোবা অন্ধকারে আম গাছগুলির জন্য এটি মনে হচ্ছে তার, কিন্তু তার সব ধারণাটিই ভুল। ঘুরে ফুরে সে আবার সেই তিন রাস্তার মোড়ে এসেই দাঁড়িয়েছে। মাহফুজ এবার সত্যিই খুব ভয় পেয়ে গেল। তার মাথাটা ঘুরতে শুরু করলো। সে কি করবে ভেবে পাচ্ছিল না। সে কি পিছু ফিরে যাবে? কিন্তু কিভাবে পিছু ফিরে যাবে? কোন পথে সে প্রথমে এসেছে সেটাই বুঝতে পারছিল না, কারণ পথের মোড়ে দাঁড়িয়ে তিনটি পথকেই একই মনে হচ্ছে। মাহফুজ এবার বুঝতে পারল সে ভুলো ভূতের পাল্লায় পড়েছে। এমন ভয়াবহ পরিস্থিতিতে কি করবে মাহফুজ সেটাই সে বুঝে উঠতে পারছিল না। তার মাথাটা ঠিকঠাক কাজ করছিল না, সে যেন ঘোরের মধ্যে পড়ে গেছে। আশেপাশে সে কারোর উপস্থিতি টের পাচ্ছিল, কিন্তু কে সে কাউকে দেখতে পাচ্ছিল না। তার শিরদাঁড়া বেয়ে ভয়ের ঘাম ঝরে পড়ছিল। কেউ যেন তাকে চুম্বকের মতো টানছে সামনের দিকে পথে এগিয়ে যাওয়ার জন্য। কিন্তু মাহফুজ কোনো ক্রমেই সেখান থেকে একটি পাও নড়ল না। সে এতটুকুন বুঝতে পারল যে এই মুহূর্তে তাকে আর কোনো পথে গেলে হবে না, তাই জন্য সে ঠাইভাবে দাঁড়িয়ে রইল আর বিড়বিড় করে মনে মনে দোয়া দরুদ পড়তে লাগলো। কিছুক্ষণ দোয়া দরুদ পড়বার পর সে দেখতে পেল সামনের দুটি রাস্তার গাছগাছালিগুলো অলৌকিকভাবে সরে গিয়ে একটি রাস্তায় পরিণত হলো। বাকি দুটি রাস্তায় যেসব গাছপালা ছিল সেগুলো দিয়ে ঢেকে গেল।
সঙ্গে সঙ্গে মাহফুজের শরীরটা যেন পাতলা হয়ে গেল। সে বুঝতে পারল দোয়া দরুদ পড়বার কারণে ভূতটুত তাকে ছেড়ে দিয়েছে এবং ভূতটুতের সেই বিভ্রান্ত রাস্তাগুলো এখন অদৃশ্য হয়ে গিয়ে তার চোখের সামনে সত্যিকারের পথটি ভেসে উঠেছে। আর এখানে একটি মুহূর্ত দেরি করা যাবে না, তাই সে দ্রুত পথ চলতে লাগলো সেই পথটি ধরে। কিন্তু সেই মুহূর্তে পেছন থেকে ভয়াবহ সব শব্দ ভেসে আসছিল মাহফুজের কানে। কিন্তু মাহফুজ সেদিকে কর্ণপাত না করে সামনের দিকে এগিয়ে গেল, দ্রুত পথ চলতে লাগলো। সে যখন গাছগাছালি পেরিয়ে মাঠে এসে উপস্থিত হলো, তখন পেছন ফিরে এক গায়েবী আওয়াজ ভেসে আসলো তার কানে।
বেঁচে গেলি বেঁচে গেলি বেঁচে গেলি বেঁচে গেলি, আজ আল্লাহর কালামের জোরে তুই বেঁচে গেলি।
কিন্তু মাহফুজ সেদিকে কর্ণপাত না করে সামনের দিকে এগিয়ে গেল, দ্রুত পথ চলতে লাগলো।
বেঁচে গেলি, আজ আল্লাহর কালামের জোরে তুই বেঁচে গেলি।